হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার বরের কলিগ এবং তার ওয়াইফকে নিয়ে চলুন আজকে আমরা রাজশাহী শহরটা একটু ঘুরে আসি। আমরা যেহেতু নাটোরে থাকি, তো নাটোর থেকে এখন আমরা রাজশাহীর উদ্দেশ্যে রওনা দেব। ওনারা সুদূর চট্টগ্রাম থেকে এসেছেন, তো আমরা ভাবলাম যে তাহলে আমরা রাজশাহী শহরটা ওনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। আমাদের রাজশাহী শহরটা কিন্তু অনেক বেশি সুন্দর। যারা এখন পর্যন্ত রাজশাহীতে আসেননি, আমি সবাইকে আমন্ত্রণ জানালাম রাজশাহী এসে ঘুরে দেখার জন্য। রাজশাহী শহরটা আসলে এত বেশি সুন্দর, এটাকে কিন্তু ক্লিন সিটি বলে। তো আসলেই সবসময় অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আর মানুষগুলোও কিন্তু অনেক বেশি অতিথিপরায়ণ। আমারও কিন্তু জন্ম রাজশাহীতেই, বেড়ে ওঠা থেকে শুরু করে সব কিছুই রাজশাহীতে। কথা বলতে বলতে চলে এসেছি আমরা রাজশাহীতে। তবে আজকে দেখছি অনেক বেশি জ্যাম রাস্তাতে। রাজশাহীতে আসলে তেমন একটা জ্যাম হয় না, খোঁজ নিয়ে দেখলাম আজকে রুয়েটের অ্যাডমিশন ছিল, সেজন্যই একটু জ্যাম। এই শহর নিয়ে আসলে যেটাই বলবো সেটাই কম হয়ে যাবে। এখানে দেখার মতো যে আহামরি অনেক কিছু আছে তা কিন্তু না, তবে আপনি যেখানেই দাঁড়াবেন সেখানেই আপনি মুগ্ধ হবেন। আর তাছাড়া রাজশাহীর পদ্মা নদী তো আছেই, সেই জায়গাটা অবশ্যই বেস্ট রাজশাহীর। আমাদের রাজশাহীর রাতের সৌন্দর্য কিন্তু আরও অনেক বেশি সুন্দর, আপনাদেরকে সেটাও দেখাবো। যাই হোক, আমরা দুপুরের পরপরই বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম, আর পৌঁছাতে গিয়ে দেখলাম যে পাঁচটা সাড়ে চারটা পাঁচটা মোটামুটি বেজে গিয়েছিল। তো সেই সময় আসলে আমরা সোজা চলে গেছিলাম টিবাঁধে। রুয়েটের অ্যাডমিশনের কারণে টিবাঁধেও গিয়ে দেখলাম অনেক বেশি ভিড়। তো আমরা পৌঁছে গেছি টিবাঁধে। আর রাজশাহীতে আসলে টিবাঁধ, আইবাঁধ, পদ্মা গার্ডেন এগুলোতে আসলে আসতেই হবে। এখানেও কিন্তু অনেক কিছু দেখার আছে। যাই হোক, এরপর আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, এখানে বসে আমরা কিছু গল্প সল্প করলাম, সেই সাথে আমরা চটপটি নিয়ে নিয়েছিলাম। এখানকার চটপটিটা কিন্তু অনেক মানে ভালোই লেগেছে আমার কাছে। এর আগে আমি ফুচকা খেয়েছিলাম এখানে, খুব একটা ভালো লাগেনি, তবে আজকে যে চটপটিটা খেয়েছি সেটা ভালো ছিল। শুধু চটপটি না, আমরা অনেক কিছুই খেয়েছি। আর চটপটি খাওয়া শেষ করে চলে গিয়েছিলাম আমরা আইসক্রিম নিতে। এখানে যে যার পছন্দ মতো আমরা আইসক্রিম নিচ্ছিলাম। আইসক্রিম নিয়ে আমাদের ইচ্ছে ছিল বের হয়ে যাব, তো বের হয়ে যাওয়ার সময় দেখলাম এখানে কর্ন বিক্রি করছে, মানে ভুট্টা পোড়া বিক্রি করছে। আর এই খাবারটা তো আমার খুবই পছন্দের, তো এইটা না নিলেই না, সেই জন্য আমরা ভুট্টাও নিয়ে নিয়েছিলাম। সেই ক্লিপটা আসলে আমার কাছে নেই। রাজশাহী শহরের না আসলে আপনি কোথাও যে যেতে হবে এমনটা না, আপনি যদি শহরটা এমনিতেও রিকশায় করে ঘুরেন তাহলেও আপনার কাছে ভালো লাগবে। এরপর সন্ধ্যা হয়ে গেছে, আমরা বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে আবারও চলে এসেছি একটা রেস্টুরেন্টে। আর এইটা ছিল ট্রায়াঙ্গেল রেস্টুরেন্ট। এর আগেও আমি এখানে এসেছি, তখন অনেক বেশি রাশ ছিল।
আজকে দেখলাম অনেকটাই ফাঁকা, তো আমরা খুব সুন্দর একটা সময় উপভোগ করেছি এখানে। মজার মজার সব খাবার আর সেই সাথে অনেক বেশি গল্প। আমরা এখানে বসে অনেকগুলো প্ল্যানও করে ফেলেছি। খাওয়া দাওয়া গল্প আড্ডায় বেশ অনেকটা সময় পার হয়ে গেছে। এখন আমরা চলে যাচ্ছি উপশহরের দিকে। সেখানে আমরা কালাই ঘরে যাব কালাই রুটি খাওয়ার জন্য। আমাদের গেস্টরা কিন্তু কালাই রুটি কখনো খায়নি বা দেখেওনি। তো আমরা ভাবলাম যেহেতু এটা রাজশাহী বা চাঁপাইয়ের ঐতিহ্য, তাহলে এটা কেন আমরা ওদের কাছে প্রেজেন্ট করব না। আমি জানি না এখন পর্যন্ত আপনারা আমার ভিডিওটি দেখছেন কি না। যদি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। এই তো খাবার অর্ডার দিতে ওনারা চলে গিয়েছেন, সেই সাথে কিছুক্ষণ পর খাবার চলেও এসেছে। তো আমরা এখানে নিয়েছিলাম কালাই রুটি, গরুর মাংস মানে কালাভুনা, হাঁসের মাংস, আর সেই সাথে তো ঝাল বা বেগুন ভর্তা এগুলো তো ছিলই। আপাতত আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা বের হয়ে গিয়েছি। বিকেল থেকে এখন পর্যন্ত অনেক খাবার খেয়ে ফেলেছি, আমার তো আর একটুও জায়গা নেই। তো যাই হোক, এখন আমরা বাসার উদ্দেশ্যে যাচ্ছি না, আমরা আগে পুরো শহরটা আরও একবার চক্কর দিব, মানে এর সৌন্দর্য দেখব। রাজশাহীর আসল সৌন্দর্য কিন্তু রাতেই। রাজশাহীর বিখ্যাত কিছু লাইট আছে, যেমন ঝাড়বাতি, তারপরে বাটারফ্লাই, এছাড়াও আরও অনেক রকমের আছে। সবগুলোই মোটামুটি অনেক বেশি সুন্দর লাগে দেখতে। আগে আরও অনেক বেশি সুন্দর লাগতো, প্রত্যেকটা লাইট জ্বলতো। এখন খেয়াল করে দেখলাম একটা করে বন্ধ, একটা করে জ্বলছে, একটা করে বন্ধ। তাতেও সমস্যা নেই, তাতেও অনেক বেশি সুন্দর লাগছে দেখতে। রাজশাহী রাতের সৌন্দর্য দেখতে আমরা বেশ কিছু জায়গায় দাঁড়িয়েছিলাম, সেখানে আমরা ছবিও তুলেছি। এখন আমরা চলে এসেছি রাজশাহীর ফ্লাইওভারে। এই রাস্তাটা কিন্তু আরও অনেক বেশি সুন্দর। আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি। রাতের এই ঝলমলে রাজশাহী শহর দেখতে দেখতেই আমরা বাসায় চলে যাব। নাটোর থেকে রাজশাহী খুব বেশি দূরে না, তারপরও কেন জানি খুব খারাপ লাগে, বারবার মনে পড়ে রাজশাহীর কথা। যাই হোক, কিছুই করার নেই, এখন আমরা রওনা দিয়েছি নাটোরের উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।